আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা চলে আসলাম হচ্ছে রূপসা খানজাহান আলী সেতুতে। মুড়ি মাখা বা আপনি যেই মাখা খান না কেন অনেক মজা লাগে, কিন্তু আপনি একবার খেলে বারবার খেতে চাবেন। এবং এই হচ্ছে আমাদের ফুচকার দোকান, এবং ওইটা হচ্ছে মিষ্টি টক, এইটা হচ্ছে নাগা টক, এবং এইটা হচ্ছে লেবু টক, ওইটা হচ্ছে টমেটো, এবং ওই হচ্ছে আমাদের একটা পার্ক। দেখেন আমাদের কিন্তু এই যে ফুচকা কেনা হয়ে গিয়েছে। ফুচকা খেতে মজা লাগছে আম্মু?
অনেক মজা। এখানে ফুচকাগুলো না দারুণ, অসাধারণ। খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খাও, মজা আছে।
এবং এখানে কিন্তু অনেক রকমের টক আছে, যেমন নাগা টক, তারপরে মিষ্টি টক, লেবুর টক, টমেটো টক, অনেক টক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।